গ্যাসের ওভেনে এরকম নরম স্পঞ্জ কেক কীভাবে বানাবেন দেখে নিন। তার জন্য ডিমের সাদা অংশ ও হলুদ অংশ দুটোই প্রথমে আলাদা আলাদা করে নেবেন। এবার কুসুমগুলো সামান্য একটু নুন দিয়ে ভালো করে একবার ফেটিয়ে নিন। আর ওপাশে ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড বিটারের মাধ্যমে ভালো করে ব্লেন্ড করে নিন। ব্লেন্ড করার সময় পারলে একটু লেবুর রস দিয়ে দেবেন। এবার এরই সাথে একশো ষাট গ্রাম গুঁড়ো চিনি অল্প অল্প করে দিয়ে ভালো করে এটাকে মেশাতে থাকুন যতক্ষণ না এরকম একটা স্টিপ পিক তৈরি হচ্ছে। এবার ডিমের যে কুসুমটা ছিল সেটা এখানে দিয়ে দেবো আর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নেবো। এবার একটা আলাদা পাত্রে দেড়শো গ্রাম ময়দা, সাথে চোদ্দ গ্রাম কর্নফ্লাওয়ার আর চার গ্রাম বেকিং পাউডার দিয়ে ছেঁকে নিয়ে ডিমের মিশ্রণটাতে অল্প অল্প করে দিয়ে ভালো করে এইভাবে ফোল্ড করে নিন। এবার সেপারেটলি ষাট মিলি সাদা তেল, তিরিশ মিলি দুধ আর পাঁচ এম এল ভ্যানিলা এসেন্স নিয়ে নিন। এবার এই তেল আর দুধটা যাতে ভালো করে মিশে যায় সেজন্য একটু ডিমের মিক্সচার নিয়ে ভালো করে মিশিয়ে নিন। ব্যাস, এবার একটা কেক মোল্ডে নিচে বাটার পেপার রেখে এই পুরো মিক্সচারটা এখানে দিয়ে দিন। এবার একটা কাঠির মাধ্যমে ভেতরের এয়ারটাকে বের করে দিন। এবার কড়াইতে একদম স্লো ফ্লেমে কুক করে নিন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর তারপর নামিয়ে নিয়ে একটা কাপড় চাপাতে রেখে দিন যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে। আর ঠান্ডা হয়ে গেলে ডিমোল্ড করে নিয়ে কেটে পরিবেশন করুন।